নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয়টা হলো মীন রাশির সাপ্তাহিক রাশিফল সতেরো জুলাই থেকে তেইশে জুলাই। মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি এই সপ্তাহে চন্দ্রের সঙ্গে মিলিত হয়ে গজলক্ষ্মী যোগ তৈরি করবে এবং চতুর্থভাবে গজলক্ষ্মী যোগ তৈরি করবে। এটা একটা পজিটিভ দিক এই সপ্তাহে হবে। এবং গজলক্ষ্মী যোগের ফলে কি হবে? হাতি ঘোড়া পালকি লাভ হবে, অর্থাৎ সুতরাং রাজার মতো ফল লাভ হবে, রাজার মতন ফল, রাজযোগ। আরেকটা কথা, রবি তোমাদের যে মীন রাশির ষষ্ঠপতি তিনি রবি আমাদের পঞ্চমভাবে যাচ্ছে, এই সতেরো জুলাই সঞ্চার করছে, মানে চতুর্থ থেকে পঞ্চমভাবে সঞ্চার করছে পঞ্চমভাবে, এবং বুধের সঙ্গে সহাবস্থান করবে। তাহলে পঞ্চমভাবে বুধাদিত্য রাজযোগ তৈরি হবে, এই একটা রাজযোগ। আর চতুর্থভাবে গজলক্ষ্মী রাজযোগ। তাহলে দুটো রাজযোগের ফলে এই সপ্তাহটা মীন রাশির জন্য ভালো সপ্তাহ বলা যেতে পারে। এছাড়াও শনি বক্রী হয়েছেন, শনি আমাদের লগ্নে দৃষ্টি রেখে যে মোটামুটি কাজে গতি মানে কমিয়ে দিচ্ছিল, সমস্ত কাজে বাধা দিচ্ছিল, সেই কাজগুলো এবার গতি পাবে। আর সমস্ত জায়গাতে মানে কাজে মন লাগবে, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সমস্ত দিকে এবারে একটা কাজে গতি আসবে, সফল হব আমরা। দাম্পত্য সম্পর্কে একটু উন্নতি হবে, শরীর স্বাস্থ্যে উন্নতি হবে, মন ভালো থাকবে। সুতরাং এই সপ্তাহটা বলবো একেবারে দারুণ একটা সপ্তাহ, দারুণ একটা সপ্তাহ হবে মীন রাশির জন্য। দুটো রাজযোগ, দুটো রাজযোগের প্রথম রাজযোগটা হচ্ছে চতুর্থভাবে গজলক্ষ্মী যোগ, মানে পারিবারিক শান্তি, মানসিক শান্তি এরা থাকবে। তার সঙ্গে অনেকের বাড়ি গাড়ি যোগ তৈরি হবে, বাড়ি লাভ, গাড়ি লাভ, জমি লাভ, ভূমি লাভ, বাহন লাভ। তাহলে এই সমস্ত ব্যাপার হবে। চতুর্থভাবে উন্নতি মানে পরিবার সমৃদ্ধ হবে, আমাদের ঘর পরিবার সমৃদ্ধ হবে, এটা একটা ভালো দিক। এছাড়া বলবো যে আমাদের পঞ্চমভাবে একটা রাজযোগ তৈরি হচ্ছে ষষ্ঠপতির সঙ্গে, ঋণ শোধের একটা সপ্তাহ, ঋণ শোধ আমরা করতে পারবো খুব সহজেই, একদম মিলিয়ে নিও, হবেই একদম। ঋণ শোধ করবো খুব অবলীলায় সহজেই করে ফেলতে পারবো। ঋণ শোধ, শত্রু পীড়া থেকে মুক্তি, স্বাস্থ্যে উন্নতি, এটা হবেই এই সপ্তাহে। এছাড়া সন্তানের উন্নতি আমাদের পঞ্চমভাবে চলছে, শুরু হবে, মানে সতেরো জুলাই থেকে শুরু হবে রবি আর বুধের সহাবস্থানের ফলে বুধাদিত্য রাজযোগ তৈরি হবে। এই রাজযোগের ফলে আমরা পঞ্চম স্থানে ভালো ফল পাবো, মানে শুভ ফল পাবো। পঞ্চম ভাব আমাদের কর্কট রাশি, কর্কট রাশিটা আমাদের মিত্র গ্রহ হবার দরুন পঞ্চম ভাবে আমরা শুভ ফল পাবো। রবি বুধ একসঙ্গে থেকে আমাদের বুধও আমাদের হয়ে কাজ করবে, অর্থাৎ মীন রাশির ফেভারে কাজ করবে। তাই বলবো যে এই সপ্তাহটা আমাদের মিনের জন্য বহু কিছু মানে বদল আনবে, বহু কিছু পজিটিভ রেজাল্ট আনবে একেবারে অনিবার্যভাবে। শনি ও বক্রি হওয়ার ফলে আমাদের বললাম কাজে গতি আসবে, ব্যবসা বাণিজ্যে উন্নতি হবে। এছাড়া আমাদের আরেকটা যেটা হলো, শনি কি করবে, মানে যোগাযোগ বৃদ্ধি করবে। শনি আমাদের সবার সঙ্গে সম্পর্ক, মানে বিশেষ করে আত্মীয়দের সঙ্গে, ভাই বোনদের সঙ্গে, কলিগদের সঙ্গে যদি আমাদের মন কষাকষি যে যেরকম একটা মতবিরোধ ছিল সেগুলোকে শনি এবার ঠিক করে দেবে। শনি এবার সঠিক ব্যাপারটা দেখিয়ে দেবে। হয় যারা অসৎ ছিল তাদের মুখোশ খুলবে, আর যদি সৎ মানুষ ছিল তাদের সঙ্গে যোগাযোগ বাড়িয়ে দেবে, এটা সম্পর্কে উন্নতি ঘটিয়ে দেবে। এটা শনি করবে, এটা একটা ভালো দিক হলো। আর দশমভাবে শনির বক্রি মানে কর্মস্থানে একটু চাপ বাড়বে আর দায়িত্ব বাড়বে। কর্মক্ষেত্রে চাপ বাড়ছে মানে হলো যে আমাদের এটা একটা পজিটিভ দিক, আয় বাড়ার ক্ষেত্রে আয় বাড়বে। আর শনি কর্মক্ষেত্রে কোনো কোনো সময় মানে বিশেষ করে সরকারি কাজ যেগুলো আমরা আমাদের উন্নতি হবে, যেগুলো অফিসিয়াল কাজ যেগুলো, সেই সমস্ত কাজগুলোতে একটু মানে বাধা দেবে আর কি, সেগুলো সহজে হতে চাইবে না, এগুলো হবে। আর কর্মক্ষেত্রে বাকি যারা পেশা জীবন যেটা, সেটা ক্ষেত্রে আমি বলবো যে এখন নতুনভাবে ভাবার সময় এসেছে, নতুন করে চিন্তা ভাবনা করে নতুন গতিতে নতুন পথে এগিয়ে যাওয়ার সময় এসেছে মীন রাশির জন্য। আগে যা চিন্তা ভাবনা করেছিলাম কর্মক্ষেত্রের জন্য বা কর্মস্থানের জন্য, সেই চিন্তা ভাবনা এখন আর ম্যাচ করবে না। নতুন চিন্তা ভাবনা করে নতুন প্ল্যানিং করে আমরা এগিয়ে যাব নতুন লক্ষ্যের দিকে, ব্যাস এটা মনে রাখতে হবে। তাহলেই তবেই আমরা কর্মক্ষেত্রে বর্তমান সময়ে উন্নতি করতে পারবো। শনি বক্রি হওয়ার ফলে কন্যা রাশি সরি মীন রাশির মানুষরা খুব উন্নতি করতে পারবে। তো মীন রাশির মানুষরা বহুদিন ধরে একটু সমস্যায় ছিল রাহুর জন্য, এখন শনি জন্য কিছুটা সমস্যা ছিল, তারপরে বক্রি হয়েছে, মানে শনি এখন শনির গতি স্লো হয়ে গেছে, তো অশুভ ফল দেওয়ার ক্ষমতাটা কমেছে। তাহলে আমরা বলবো যে এই অশুভ ফল দেওয়ার ক্ষমতা কমা মানে হলো শুভ কিছু ঘটবে। চলে যাচ্ছি আমি প্রথম দিনে সতেরো জুলাই, সতেরো জুলাই সেদিনটা বৃহস্পতিবার, চন্দ্র থাকবে শনির সঙ্গে মীন রাশিতে, শনি চন্দ্র বিষ দোষ তৈরি করবে এবং আমাদের চন্দ্র যেহেতু পঞ্চমপতি, তাই পঞ্চমভাবে আমাদের অবশ্যই নজর রাখতে হবে। চন্দ্র থাকবে বুধের নক্ষত্র রেবতীতে, সারাদিন বুধ কন্ট্রোল করবে। এখন বুধ আমাদের হচ্ছে যে সপ্তমপতি, তাহলে সপ্তম ভাব মানে ব্যবসা বাণিজ্য ভালো হবে, দাম্পত্য সম্পর্ক ভালো হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সন্তান ভালো থাকবে, শিক্ষা ভালো হবে, প্রেম ভালো হবে। তাহলে এটা একটা ভালো দিক হলো। কিন্তু আবার বলছি, যেহেতু চন্দ্র পঞ্চমপতি অশুদ্ধ থাকবে শনির সঙ্গে থেকে, তাহলে বলবো কারো কারো প্রেম আবার ভাঙতে পারে, ভেঙে যেতে পারে, শিক্ষায় বাধা দূর দূর হবে না, শিক্ষায় বাধা চলে আসতে পারে। সুতরাং এই ব্যাপারগুলো দেখতে হবে যাতে বাধা না পড়ে বা প্রেম ভেঙে না যায়, সেই জন্য আমাদেরকে লক্ষ্য রাখতে হবে অবশ্যই। সেদিনটা মিডিয়াম একটা দিন, সিক্সটি পার্সেন্ট ভালো রেজাল্ট পাবো, ফর্টি পার্সেন্ট অশুভ রেজাল্ট পাবো, সেদিনটা খুব একটা ভালো না। পরের দিন চলে যাব শুক্রবার আঠেরো জুলাই, সেদিনটা আমাদের চন্দ্র থাকবে মেষ রাশিতে এবং থাকবে আমাদের অশ্বিনী নক্ষত্র মানে কেতুর নক্ষত্র। কেতু আমাদের এখন আছে ষষ্ঠভাবে, তাহলে রোগ মুক্তি, ঋণ মুক্তি, শত্রু পীড়া থেকে মুক্তি, সঞ্চয় বৃদ্ধি, সেদিনটা ভালো হবে, সঞ্চয় বৃদ্ধি হবে। আর আমাদের কর্মে উন্নতি হবে, কর্মে বাধা দূর হবে, কর্মে সাফল্য লাভ হবে, নতুন কর্ম লাভ হতে পারে কারো কারোর, যারা খুঁজছো তারা নতুন অবশ্যই কর্ম পাবে। তাহলে এই দিনটা শুক্রবার দিনটা কেতুর দিন হবার দিন মানে হবার দরুন, যেহেতু কেতু গুরুর চেলা, তাই গুরু আমাদের যেমন ভালো তেমন কেতু আমাদের ভালো, শুভ গ্রহ, মিত্র গ্রহ, তাই সেদিনটা কেতু আমাদের ভালোই করবে, সেদিনটা কোনো খারাপ কিছু হবে না। বৃহস্পতিবার দিনটা একটু মিডিয়াম ছিল, কিন্তু শুক্রবার দিনটা অর্থাৎ আঠেরো আঠেরো জুলাই দিনটা খুব শুভ দিন, সমস্ত ক্ষেত্রে শুভ ফল, শরীর স্বাস্থ্য, মন, পরিবার, সন্তান, আয়, ইনকাম, ব্যবসা বাণিজ্য, সমস্ত কিছুতে ভালো প্রভাব থাকবে, ভালো কিছু ঘটবে। আচ্ছা, শনিবার দিন চলে যাব উনিশে জুলাই, শনিবার চন্দ্র থাকবে মেষ রাশিতেই সেই আগের মতনই, আর চন্দ্র থাকবে শুক্রের নক্ষত্র ভরণীতে। শুক্র আমাদের তৃতীয় তৃতীয় পতি, তাহলে সেদিনটা শুক্র আমাদের কি হবে, যেহেতু তৃতীয় পতি তৃতীয়ভাবে আছে, তাহলে যোগাযোগ বৃদ্ধি হবে, তারপরে যে কলিগদের সঙ্গে সম্পর্কে উন্নতি ঘটবে, চেষ্টা বাড়বে, চেষ্টা বাড়াতে হবে, চেষ্টা বাড়লে বা বাহুবল বাড়ালে আমরা কি করব, শুক্রের যে ফল সেটা আমরা পাবো। যেমন শুক্রের ফল কি না, সেদিনটা তৃতীয় অষ্টম পতির দরুন কি হবে, হঠাৎ করে প্রাপ্তি, হঠাৎ কিছু ঘটবে জীবনে যেগুলো আমাদের একটু আয় বাড়াতে সাহায্য করবে, যেগুলো ঘটলে যে টুকটাক এমন কিছু পরিবর্তন করা ঘটনা ঘটবে যেগুলো ঘটলে আমাদের ভাগ্য পরিবর্তন হয়েছে বলে আমরা মনে করব। সেদিনটা ওই রকম একটা দিন, কারো কারো ক্ষেত্রে ওরকম একটা ঘটবে, ওরকম কিছু ঘটবে, যেহেতু অষ্টমপতি শুক্র আছে একবারে শুক্রের স্থানে স্বক্ষেত্রী হয়ে আনন্দে আছে, তাহলে কি হবে সেদিনটা আয়, ইনকাম, সঞ্চয় সব কিছু ভালো হবে, আর ব্যবসা বাণিজ্য ভালো হবে, সেদিনটা ভালো দিন, সেদিনটা খুব খারাপ দিন নয়। শুক্রের দিন মানে হলো যে খুব ভালো দিন, আরাম আয়েসে কেটে যাবে, বেশ ভালোভাবেই কেটে যাবে। চলে যাব পরের দিন কুড়ি জুলাই রবিবার দিন, চন্দ্র থাকবে বৃষ রাশিতে, বৃষ রাশি আমাদের তৃতীয় ভাব, আর চন্দ্র থাকবে কৃতিকা নক্ষত্রে, রবি নক্ষত্র কৃতিকা। রবি আমাদের সারাদিন কন্ট্রোল করবে, সারাদিন মানে হলো ষষ্ঠপতি, সেদিনটা ঋণ শোধ করতে পারবো, শত্রু পীড়া থেকে মুক্তি পাবো, আমরা স্বাস্থ্য উন্নতি করতে পারবো। সেদিনটা রবি এখন আছে আমাদের পঞ্চম ভাবে, সন্তানের উন্নতি, তার জন্য সন্তানের উন্নতি, পড়াশোনায় উন্নতি, প্রেমে উন্নতি, নতুন প্রেমে যোগ তৈরি হবে, নতুন প্রেম সৃষ্টি হতে পারে, অনেকের ক্ষেত্রে প্রেম আসতে পারে জীবনে। আর ওই দিনটা কি হবে, কুড়ি জুলাই দিনটা রবি, যেহেতু রবিবার এবং রবি নক্ষত্রে চন্দ্র থাকবে, তো রবির প্রভাব খুব বেশি থাকবে, তাহলে খুব ভালো ব্যাপার। তাহলে আমরা কি করব সেদিনে, মানে আমাদের ছুটির দিন হলে পরিবারকে নিয়ে সময় দেব, কাটিয়ে কাটিয়ে দেবো। আর যদি ছুটির দিন না হয় তাহলে অবশ্যই সেদিনে কর্মক্ষেত্রেও আমরা লাভ করতে পারবো, কিছু লাভ হবে, অর্থাৎ মানে আয় বৃদ্ধি হবে, সঞ্চয় বৃদ্ধি হবে। রবির দিন যেহেতু রবি আমাদের ষষ্ঠপতি, আমাদের কিছু কিছু না কিছু হবে, ঋণ শোধ হবে, এটাই হলে অনেক ভালো। তো ভালো একটা ফল আসবে রবিবার দিন। আর চলে যাব পরের দিন একুশে জুলাই সোমবার, সপ্তাহের প্রথম কাজের দিন। সোমবার চন্দ্র থাকবে বৃষ রাশিতে, শুক্র চন্দ্র একসঙ্গে অবস্থান করবে, এটা একটা ভালো যোগ, অনেকটা ঠিক মানে লক্ষ্মী যোগের মতো ভালো একটা ফল আনবে। আর চন্দ্র থাকবে উচ্চস্থ অবস্থায় বৃষ রাশিতে, চন্দ্রের নিজের নক্ষত্র রোহিণীতে। এখন চন্দ্র নিজের নক্ষত্রে থাকলে, খুশি থাকলে কি হবে, আমাদের পঞ্চম ভাবটা উন্নত হবে, অর্থাৎ পঞ্চম ভাব অ্যাক্টিভ হবে, তাহলে সন্তান, সন্তানের শিক্ষা এটা ভালো হবে, নিজের শিক্ষা ভালো হবে, উচ্চ শিক্ষা যদি হয় তাহলে কেউ নিতে চায় তাহলে ভালো হবে, সন্তান সঙ্গে সন্তানের শরীর স্বাস্থ্য পড়াশোনা সব কিছু ভালো হলো। তারপরে বিদ্যা ও প্রেম, শিক্ষা ও প্রেম এই বিষয়েও ভালো ফল আমরা পাবো। তাহলে অবশ্যই তাহলে কি বলবো যে সোমবার দিনটা ভালো একটা দিন, চন্দ্রের নক্ষত্র দিনটা ভালোভাবেই কাটবে। একুশে জুলাই দিনটা অতীব শুভ দিন, সমস্ত ক্ষেত্রে শুভ ফল নিশ্চিত। পরের দিন চলে যাব বাইশে জুলাই মঙ্গলবার, চন্দ্র থাকবে মিথুন রাশিতে, আমাদের আহ চতুর্থভাবে। এই যে কথাটা বলে আমি শুরু করেছিলাম আজকের ভিডিওটা, সেটা হলো যে চতুর্থভাবে গজকেশরী যোগ বা গজলক্ষ্মী যোগ, বৃহস্পতি চন্দ্র একসঙ্গে সহাবস্থান করবে চতুর্থভাবে মিথুন রাশিতে। তাহলে কি হচ্ছে, ওই দিন হবে আমাদের গৃহে উন্নতি, পরিবারের উন্নতি, মানসিক শান্তি, মানসিক উন্নতি, আমাদের গৃহে কিছু মাঙ্গলিক কাজ হবে সেদিনটা। চন্দ্র থাকবে মঙ্গলের নক্ষত্র মৃগশিরায়, মৃগশিরা যেহেতু মঙ্গলের নক্ষত্র তাই আমাদের সেদিনে সঞ্চয় যোগ হবে, সঞ্চয় হবেই। আর সেদিনে ভাগ্যভাবে একটা সুপ্রসন্ন ভাব থাকবে, ভাগ্য ভাব অতি শুভ থাকবে এবং শুভ ফল পাবো আমরা ভাগ্য ভাবে। আর যেখানেই যা কাজ করবো না কেন সেটা সফল হবে, যে যে কাজই করবো সেখানে সে কাজেই আমাদের সাফল্য আসবে, মান সম্মান বাড়বে, আয় বাড়বে, সঞ্চয় বাড়বে। সুতরাং আমি বলবো যে বাইশে জুলাই দিনটাও কিন্তু দারুণ একটা দিন, মঙ্গলের দিন, মঙ্গলময় হবে সব কিছু। মঙ্গলময় মানে টপ টু বটম, একবারে মাথা থেকে পা পর্যন্ত সমস্ত ক্ষেত্রে, জীবনের সমস্ত ক্ষেত্রে আমরা ভালো ফল পাবো। এবার চলে আসছি তেইশে জুলাই বুধবার দিন, চন্দ্র থাকবে মিথুন রাশিতে, আদ্রা নক্ষত্রে, মানে আদ্রা মানে রাহু নক্ষত্র, রাহু আর ওদিকে রাহু সারাদিন কন্ট্রোল করবে, আর ওদিকে চন্দ্র আর দেবগুরু বৃহস্পতি দুজনেই কিন্তু এখন আমাদের রাহু নক্ষত্রে আছে। আর চতুর্থভাবে তো ওই দিনটা আমরা কি করব, সেদিনটা আমরা হঠাৎ করে কিছু প্রাপ্তি করতে পারি। আর রাহু দিনটা কন্ট্রোল করলে কি হবে, সেদিনটা একটু ঝুঁকি কম নিতে হবে, হঠকারী সিদ্ধান্ত নেওয়া যাবে না, বিনিয়োগ করা যাবে না, বিনিয়োগের ঝুঁকি নেওয়া যাবে না। আচ্ছা, যেগুলো আমি শুভ দিন বলেছি সেই শুভ দিন করাতে কিন্তু আমরা অনায়াসে শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করতে পারি, সেখান থেকে রিটার্ন পাবো আমরা। বিশেষ করে সোমবার দিনটা খুব ভালো দিন হবে, সেদিনটা আমরা অবশ্যই ভাববো সোম এবং মঙ্গলবার দুটো দিনই ভালো দিন, সেদিন থেকে আমরা কিছু প্রাপ্তি করতে পারি, কিছু অর্থ আসতে পারে, কিছু ফাটকা ইনকাম হতে পারে। তো পরের দিন চলে যাব, বুধবার দিনটাই বলেছি, পরের দিন আসি চন্দ্র সেই রাহু নক্ষত্রে, দেবগুরু বৃহস্পতি রাহু নক্ষত্রে। তাহলে কী হবে, ওই সমস্ত বিষয়ে, সন্তান বিষয়ে, তারপরে কর্মের বিষয়ে আমাদের শুভ ফল লাভ হবে। তাহলে আমি বলবো যে তেইশে জুলাই যেদিনটা আমরা আদ্রায় থাকবো, মানে চন্দ্র থাকবে আদ্রায়, সেদিনটা কর্মক্ষেত্রে একটু চাপ বাড়তে পারে। কর্ম করতে গিয়ে দেখা গেল যে এমন চাপ বেশি এলো যে সহ্য করা খুব মুশকিল। তো মানে চোখের জলে নাকের জলে করিয়ে দেবে। রাহু ও রাহুর যে নক্ষত্র আদ্রা, সেই আদ্রা মানে হলো আর্দ্র বা ভিজে যাওয়া, আর্দ্র হয়ে যাওয়া। তাহলে আদ্রা মানে চোখের জল পড়বে সেদিনে, কর্মক্ষেত্রে চাপ বাড়বে। এছাড়া অন্যান্য সমস্ত ক্ষেত্রে ভালো ফল আসবে। রাহুর আর শুক্রে যারা ইনকাম করো তারা কিন্তু ফাটকা ইনকাম করতে পারবে। এবং রাহুর ইনকাম অসৎ পথে, যদি অসৎ পথে কোনো কাজ করতে বলবো না, কিন্তু শেয়ার মার্কেট অবশ্যই বলবো। শেয়ার মার্কেট, লটারি থেকে, জুয়া থেকে, সাট্টা থেকে শুরু করে সেগুলো খেললে আমরা ভালো রেজাল্ট পাবো, তো ভালো ফল আসবে সেদিনটা। তাহলে তেইশে জুলাই দিনটাও কিন্তু খুব খারাপ দিন না, সিক্সটি পার্সেন্ট ভালো রেজাল্ট আমরা পাবো সমস্ত ক্ষেত্রে। একটু শরীর ও মনের দিকে যত্ন রাখতে হবে, তাছাড়া আর কোনো অসুবিধা নেই। চলে আসবো এই সপ্তাহে যদি লাকি নাম্বার থাকে সেগুলো যদি বলবো তাহলে বলবো যে পাঁচ, ছয়, আট আর চার, এই চারটে সংখ্যাকে বেশ করে চললে আমরা সাকসেসফুল হব। আর কালার অবশ্যই মীন রাশির কালার অবশ্যই হলুদ, গেরুয়া, লাল এগুলো আমাদের দরকার, গোলাপি এইগুলো অবশ্যই পরলে আমরা ভালো রেজাল্ট পাবো, আগামী দিনে আরও ভালো উন্নতি করতে পারবো। তাহলে আগামী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।